মাঝে মাঝে মনে হয় এই বয়সে অনেক কিছু দেখে ফেলেছি, অনেক কিছু করে ফেলেছি, অনেক কিছু জানা হয়ে গেছে। কিন্তু যখন কোনো প্রয়োজন হয় তখন মনে হয় যে আসলে কিছুই দেখিনি, কিছুই জানি না, কিছুই করতে পারিনি। আর সেই রকমই অনেক অনেক ছোটোখাটো বিষয় আছে যে আমার লাইফে আমি কখনোই দেখিনি, কখনো করিওনি বা কীভাবে করে সেটাও আমার জানা ছিল না। কিন্তু বাস্তবতা আমাকে সব শিখিয়ে দিচ্ছে, সব কিছু জানার চেষ্টা করতেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। তো হ্যাঁ বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই দেখেছেন বা অনেকেই জানেন, আর যারা যারা জানেন বা দেখেছেন তারা গেস করেন তো এখানে কি করা হচ্ছে। আর যারা জানেন না আমার মতো আছেন তারা তো একদমই বলতে পারবেন না। আর যারা যারা বুঝতে পেরেছেন তারা অবশ্যই কমেন্টস করে আগেই জানাই দেবেন। পুরো ভিডিওটা দেখার আগে শুরুতেই একটা লাইক দেবেন, অবশ্যই শেয়ার করবেন যদি সম্ভব হয়, আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে। আর যারা নতুন দেখছেন, প্রথম দেখছেন আমার মতো, তারাও অবশ্যই কমেন্টস করে জানাবেন, কমেন্টস করতে ভুলবেন না। হ্যালো বন্ধুরা, যারা যারা গেস করেছেন তারা তো করেই ফেলেছেন, যারা করেননি তাদের জন্য বলছি এখানে করা হচ্ছে সয়েল টেস্ট। আর সয়েল টেস্ট যে এভাবে করা হয় এটা আমি আগে জানতাম না, আমার জীবনে প্রথম আমি দেখছি এভাবে সয়েল টেস্ট করা হয়। এরকম একটা কি বলবো পিলার, চারকোনা পিলার আর কি, চতুর্দিকে এভাবে আটকাই দেওয়া হয়। তারপর সেখানে আবার একটা গর্ত করা হয়, ছোট গর্তটা খুঁড়ে তার মধ্যে ওই যে পাইপটা দেওয়া হয়, তার ভিতর দিয়ে আবার ছোট একটা পাইপ ঢুকানো হয়। আর এইরকম একজন টানছে আর আরেকজন টিউবওয়েলের মতো চাপছে, একজন ঘুরে ঘুরে সেখানে ভিতরে ঢুকাচ্ছে পাইপটাকে। এভাবে অনেকটা সময় লাগে। আর আমি ভাবছিলাম যে সয়েল টেস্ট করতে হয়তো অল্প সময় লাগে, হ্যাঁ সর্বোচ্চ আধা ঘন্টা হবে, এরকম আমার একটা ধারণা ছিল। এটা যে আড়াই তিন ঘন্টা সময় লাগে বা এভাবে নিতে হয় সেটা আমার জানা ছিল না। আর সেমভাবে দুইটা গর্ত করতে হয় এভাবে, সেটাও আমি জেনে নিলাম, এটাও আমার জানা ছিল না। তো যেহেতু এখানে স্পেস কম সেহেতু এখানে দুইটা করা সম্ভব হয়নি একই সাথে, সেজন্য একটা করেছে। আর এদিকে কিছু মাটি তুলে এনেছে, আর সেই মাটিটা আবার কিভাবে বের করে নিচ্ছে দেখেন। প্রথমে আগের যে মাটিগুলো আছে উপরে পাইপের গায়ে লাগানো, সেগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছে। আর এই যে এইভাবে খুলে নিচ্ছে মাথাটা, মাথাটা এখানে দুইটা মাথা লাগানো আছে, প্রথমে বড়টা খুললো, তারপরে এরকম ছোটটা খুলে নিচ্ছে, তারপর ভিতর থেকে মাটিটা বের করে নেবে। আসলে কোনো কাজই সোজা না, সব কাজই কঠিন। যে যেটা করে তার দিক থেকে মনে হয় সেটা সোজা, যে জানে আর কি। আর এই যেহেতু এগুলো শ্রমিকের কাজ, পরিশ্রমের কাজ, এগুলো করতে অনেক কষ্ট ব্যয় করতে হয়। আর আমরা যখন এটা পারিশ্রমিক দিতে যাই তখন মনে করি অনেকগুলো টাকা আমার চলে গেল একটা সয়েল টেস্ট করতে। আসলে এটা করতেও অনেক বেশি কষ্টের প্রয়োজন হয়, অনেকটা সময় দিয়ে, শ্রম দিয়ে, অনেক পরিশ্রম করে এটা করতে হয়। যাই হোক, প্রথমবারের মাটিটা নেওয়া হয়ে গেছে, আবারও দ্বিতীয়বার মাটি নেওয়ার জন্য একইভাবে একই প্রসেসে নিচে নিয়ে যাচ্ছে এভাবে পাইপগুলো।
আর এখানে পানি দিয়ে তারপরে করতে হচ্ছে। আর ওই যে দেখতেই পাচ্ছেন ওখানে একটা কি বলবো চৌবাচ্চার মতো করেছে, সেখানে পানি নিয়ে এসে রেখেছে। তো সেখান থেকে পানি দিয়ে দিয়ে এইভাবেই মাটি বের করে আনতেছে। আর এইভাবেই বেশ কয়েকবার মাটি তোলার পর তারপরে ওনারা নিয়ে যাবেন। তো আবারও কিছুটা মাটি ওখানে তুলে আনা হয়েছে। আর এখন সেমভাবে পাইপটাকে মুছে নেওয়া হচ্ছে, আবারও সেমভাবে মাটিগুলো বের করে নেওয়া হবে। তো কারা দেখেছেন আর কারা সয়েল টেস্ট করেছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আগেও বলেছি কমেন্টসে জানাতে ভুলবেন না। আমার লাইফে আমি প্রথমবারের মতো দেখছি। তো দ্বিতীয় মাটিটাও এভাবে বের করে নিচ্ছে ওনারা। দেখেন কত শক্তি দিয়ে বাড়ি দিয়ে দিয়ে ওখান থেকে বের করে আনতে হচ্ছে মাটিগুলোকে। তার হাতে মনে হয় ব্যথা লেগেছে, হাত লাল হয়ে গেছে, সে হাতটাও একটু দেখে নিল। কি কষ্ট, এই ছোট বয়সে অনেক পরিশ্রমের কাজ করতে হচ্ছে এই ছেলেটাকে। আসলে কি বলবো, সব কিছু আসলে পেটের দায়েই করতে হয় মানুষকে, তার বলার অপেক্ষা রাখে না। তো আমি বসে বসে দেখছিলাম আর ভাবছিলাম যে এই বয়সে তার পড়াশোনা করার কথা, তার গোটা ভবিষ্যৎটাই নষ্ট হয়ে যাচ্ছে। আর সে পারছিল না, হাতে ব্যথা পাইছে দেখে তার এক ভাই এসে তাকে সহযোগিতা করতেছে। মানে একই সাথে তারা কাজ করে। আসলে যারা একই সাথে কাজ করে তার একে অপরের প্রতি অনেকটা টান থাকে, মানে সেই ভালোবাসা থেকেই তারা কাজ করে। আর এখন একটু বিরতি দিয়ে তারা লাঞ্চ করতে চলে গেল। তো আমিও আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।